এই কথাটি বললে অত্যুক্তি হয় না যে ভারতের সকল ভাষার জননী সংস্কৃত ভাষা, কারণ বর্তমান বেশিরভাগ ভাষারই মূল লুকিয়ে রয়েছে সংস্কৃততে। এই হারিয়ে যাওয়া এবং প্রায় ভুলে যাওয়া সংস্কৃত ভাষাকে নিয়েই একটি অসাধারণ সংস্কৃত সপ্তাহ উদযাপনের আয়োজন করল HOWRAH সংস্কৃত সাহিত্য সমাজ, সহযোগিতায় দেবলোক সোশিও কালচারাল ফাউন্ডেশন এবং ঋতম্ভরা। হাওড়ার রামগোপাল মঞ্চে সংস্কৃত সপ্তাহের প্রথম দিনে ছিল গীতা প্রতিযোগিতা, দ্বিতীয় দিনে সংস্কৃত ভক্তিগীতি প্রতিযোগিতা, তৃতীয় দিনে সংস্কৃত সঙ্গীত নৃত্যানুষ্ঠান এবং চতুর্থ দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান। এইভাবে উদযাপিত সংস্কৃত সপ্তাহের ভাবনা এবং রূপায়ণে আছেন আচার্য অনুভব হাজরা। এর পেছনে রয়েছে অসংখ্য মানুষের প্রেরণা। তার মধ্যে বিশেষভাবে উল্লেখ করা যায় ডাক্তার দেবব্রত মুখোপাধ্যায় এবং অধ্যাপক প্রদ্যুৎ কুমার দত্তের নাম। সংস্কৃত সপ্তাহের বিশেষ আকর্ষণ ছিল আচার্য সঞ্জয় চক্রবর্তীর উপস্থাপনায় সংস্কৃত এবং প্রাকৃত ভাষার ঠুংরি। ভারত বন্দনা সংস্কৃত স্তোত্র এবং সঙ্গীত পরিবেশন করেন শ্রীমতী রেশমি চক্রবর্তীর প্রশিক্ষিত মধ্যমা ক্লাবের গায়ক গায়িকারা। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন খুশিলাল চক্রবর্তীর ছাত্রছাত্রীরা। পৈলানের আদিগম ভূমি নামক একটি গুরুকুল থেকেও প্রায় পঞ্চাশ জন ছাত্রী এতে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে RABINDRANATH এর প্রতিও শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘ থেকে বিশেষ অতিথি। এই সংস্কৃত সপ্তাহ উদযাপনের প্রকৃত উদ্দেশ্য অবশ্যই সংস্কৃতকে সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং তাকে জনপ্রিয় করা। এই উদ্দেশ্য নিয়েই কাজ করে চলেছেন আচার্য অনুভব হাজরা এবং তার দেবলোক ফাউন্ডেশন। আগামীকাল এই সপ্তাহ উদযাপনের শেষ দিন এবং এটি পশ্চিমবাংলার ক্ষেত্রে নিঃসন্দেহে একটি গর্বের বিষয় যে ভুলতে বসা সংস্কৃত ভাষাকে পুরো সপ্তাহ ধরে উদযাপন করে চলেছেন একদল লোক, যারা শুধুমাত্র এই ভাষাকে ভালোবেসে তাদের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন।